জাহিদ, তোমাকে আজকে একটা সত্য কথা জানাতে চাই। তুমি কোনো কথা বলবে না, চুপ করে দেখবে।
এই, খাবার রান্না করা হয়েছে?
না, এখনো খাবার বানানো হয়নি, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
কেন, কি করতেছিলি তুই যে এখনো খাবার বানাতে পারিসনি? তোকে কতবার বলেছি না আমি বাড়িতে আসার সঙ্গে সঙ্গে খাবার রেডি চাই, খাবার রেডি করিসনি কেন তুই? কেন করিসনি?
আমার মাথা ব্যথা করতেছিল তাই রান্না করতে পারিনি, আমি এক্ষুনি খাবার বানিয়ে দিচ্ছি।
তোর মাথা ব্যথা ছিল, তোর শরীর খারাপ ছিল, এই জন্য কি আমি খাবার রান্না করবো নাকি? এই, আমি যদি সব করতে যাব তাহলে আমার ভাই তোকে এই বাড়িতে বিয়ে করে এনেছে কেন? যা, চুপচাপ গিয়ে খাবার রান্না করে নিয়ে আয়। সব সময় একটা না একটা বাহানা থাকবেই।
দেখো তুহিন, তুমি যে আমার সাথে এমনটা করো এটা কিন্তু একদমই ঠিক করো না তুমি। আমি তোমার বড় ভাবি হই, তুমি কিন্তু আমার সাথে এমনটা করতে পারো না। দেখো, তুমি যদি এমনটা করতে থাকো আমি কিন্তু তোমার বড় ভাইকে সবটা বলে দিব।
ও আচ্ছা, তুই আবার আমার ভাইয়ের কাছে আমার নামে নালিশ দিবি তাই নাকি? তুই ভাবলি কি করে তোর এইসব কথা আমার ভাই বিশ্বাস করবে? তুই তো চেষ্টা এর আগেও করেছিলি, সফল হয়েছিলি কি? সেবারও তো আমার ভাই বিশ্বাস করেনি, আর কখনো বিশ্বাস করবেও না। তোকে আমি 15 মিনিট সময় দিলাম, এর মধ্যেই আমার খাবার চাই, তা না হলে কিন্তু তুই ভালো করে জানিস আমি কি করব।
ঠিক আছে।
বারবার ভুলে যাস কেন? তোর স্বামী হওয়ার আগে আমার ভাই, আর আমার ভাইকে আমি যেটা বলবো সেটাই বিশ্বাস করবে। যা। ভাইয়া ফোন করেছে। হ্যাঁ ভাইয়া বলো।
হ্যাঁ, এমনিতেই কল করেছিলাম তোকে। তুই কি খাবার খেয়েছিস?
খাবার আর পেলাম কোথায় ভাইয়া, ভাবি তো কিছু রান্না করে রাখেনি। তুমি অফিসে যাওয়ার সাথে সাথে ভাবিও কোথাও চলে গিয়েছে, আমি নিজেই এখন খাবার বানাচ্ছি কষ্ট করে।
ও আচ্ছা, তুই খাবার রান্না করছিস, তাহলে সামিয়া কোথায়?
আমাকে কিছু বলে যায় নাকি? দেখো কোথাও বন্ধুদের সাথে নষ্টামি করতে গিয়েছে।
ঠিক আছে, সন্ধ্যায় বাড়িতে এসে আমি এই ব্যাপারে কথা বলছি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তুমি আমার টেনশন করো না, আমি নিজে নিজে খাবার বানিয়ে খেয়ে নিতে পারবো। তুমি মন দিয়ে অফিসের কাজ করো। এই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা শুনছিস কেন? যা কাজ কর, যা খাবার বানা।
তুহিন কোথায়?
তুহিন তো ওই।
আরে ভাইয়া, তুমি আজ এত তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছো?
হ্যাঁ, তুই তো বলছিলি তোর ভাবি বাইরে চলে গিয়েছে, আর তুই বাড়িতে একা একা কষ্ট করে রান্না করছিস, এই জন্য ভাবলাম বাড়িতে যাই, তোকে একটু সাহায্য করি।
হ্যাঁ ভাইয়া ভালো করেছো। জানি না ভাবি সকাল থেকে কোথায় ছিল আর কখন এসেছে তাও জানি না, কাজে ব্যস্ত ছিলাম সেজন্য। দেখো ভাইয়া এখন এসে কিভাবে নাটক করছে কাজ করার। আমি তো সকালে বাড়ি সব পরিষ্কার করে রেখেছিলাম, খাবারও রান্না করে রেখেছি।
ও আচ্ছা, তা আজকের খাবার কি রান্না করেছিস তুই?
কে আমি? ওই
হ্যাঁ তুই।
খিচুড়ি আর বেগুন ভাজি হয়েছে।
আজকে পোলাও আর মুরগির মাংস রান্না করা হয়েছে।
পোলাও আর মুরগির মাংস রান্না করা হয়েছে। তার মানে তুহিন, তুই আমাকে মিথ্যে কথা বলছিস? সামিয়া আমাকে অনেকবার বলেছিল যে আমি অফিসে চলে যাওয়ার পরে নাকি তুই ওর গায়ে হাত তুলিস, কিন্তু আমি কখনোই সামিয়ার কথা বিশ্বাস করিনি। আমি সব সময় তোর কথা বিশ্বাস করেছি, আর তুই আজকে আমাকে এই শিক্ষা দিলি। বল তুই কেন করেছিস তুই এটা?
ভাইয়া, তুমি যা যা দেখছো সব মিথ্যা। তুমি আমার সাথে আসো, আমি তোমাকে সব সত্য বলছি।
আজকের পর থেকে আমি কখনোই আর তোর কথা বিশ্বাস করব না, কারণ আজকে আমি শুধু কানে শুনিনি, আমি নিজের চোখেও দেখেছি তুই কিভাবে সামিয়ার চুল ধরে ওর উপরে চেঁচামেচি করছিলি। তুই বল, তারপরেও তোকে আমি কিভাবে বিশ্বাস করতে পারি? মা মারা যাওয়ার সময় আমি মাকে কথা দিয়েছিলাম যে আমি কখনো তোর গায়ে হাত তুলব না, এই জন্য আমি আজ পর্যন্ত কখনো তোর গায়ে হাত তুলিনি।
ভাইয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি ভাবতাম তুমি ভাবির কথাই হয়তো আমাকে বাড়ি থেকে বের করে দেবে বা আমার প্রতি উদাসীন হয়ে পড়বে, ভাবি তোমাকে হয়তো বা তার হাতের মুঠোয় করে ফেলবে। আমি এইসব ভেবেচিন্তে এইসব করেছি ভাইয়া। আমি সব সময় চাইতাম যে তুমি আমার ভাই, তুমি আমার হয়ে থাকো।
আমি তো সবসময় তোর কথাই শুনেছি, কই আমি তো কখনোই সামিয়ার কোনো কথা শুনিনি। আমার তো এই কারণে দুঃখ লাগছে যে এই বউটার উপরে অনেক জুলুম হয়েছে, তুই সব সময় ওর উপরে অত্যাচার করেছিস। আমাকে সামিয়া অনেকবার বলেছে যে তুই ওকে বিরক্ত করিস, কিন্তু আমি তোর উপরে এতটাই বিশ্বাস করতাম যে আমি কখনোই সামিয়ার কথা বিশ্বাস করিনি, কারণ আমি তোকে বিশ্বাস করতাম, তোর উপরে আমার ভরসা ছিল। বল, কেন তুই তোর ভাবির সাথে এরকম করেছিস? কেন? তোর ভাবি কি কখনো কোনো বিষয়ে তোর উপরে রাগারাগি করেছে? তোকে কি কোনো বিষয়ে কোনো কথা বলেছে? বলেনি তো, তাই না? তাহলে সে তোর বড় ভাবি হয়, আর বড় ভাবি হচ্ছে মায়ের মতো, আর তুই তার সাথে এরকম করিস? আমি যদি মাকে কথা না দিতাম না, তাহলে না আজকে তোকে আমি মারতে মারতে একবার মেরে ফেলতাম। এই মেয়েটা তার নিজের ঘর বাড়ি তার মা বাবাকে ছেড়ে আমাদের বাড়িতে এসেছে, আমাদের সংসারটাকে গুছিয়ে নিয়েছে, আর তুই কিনা তার সাথে এরকম অত্যাচার করিস?
ভাইয়া, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি ক্ষমা চাচ্ছি। আমি আজকের পর থেকে ভাবির সাথে আর বেয়াদবি করব না। আমি ভাবিকে আমার নিজের মায়ের মতো সম্মান করব।
না, তোকে আমি কখনোই ক্ষমা করতে পারবো না। এত কিছু জানার পরেও যদি আমি তোকে ক্ষমা করে দিই, তাহলে সামিয়ার সঙ্গে অন্যায় করা হবে। তোর যদি সামিয়াকে নিয়ে এতই প্রবলেম হয়, এই বাড়িটা তো আমার না, এই বাড়িটা তো এখনো বাবার নামে আছে, তাই তুই এখানে থাক, আমি সামিয়াকে নিয়ে চলে যাচ্ছি। আমি তোকে তোর অধিকার থেকে বঞ্চিত করবো না, কিন্তু আমি আমার স্ত্রীর উপরে অত্যাচারটাও সহ্য করতে পারবো না, তাই আমি এক্ষুনি চলে যাচ্ছি। সামিয়া এসো।
না না ভাইয়া, প্লিজ আমাকে ক্ষমা করে দাও এবারের মতো। ভাবি প্লিজ ভাইয়াকে বোঝাও না ভাবি।
এখন আর কোনো ক্ষমা হবে না। সামিয়া এসো।